নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ তো ছেলেদের স্কুল ছুটি থাকে, কিন্তু এক্সাম চলছে বলে আজ স্কুলটা চালু আছে। আজ ছেলেদের এক্সাম আছে, স্কুল চালু, কিন্তু ওদের পাপার ছুটি আছে। সকালে উঠে আমি ছেলেদের ছেড়ে দিয়ে এলাম, কারণ ওদের পাপা ঘুমাচ্ছিল, আর ডাকলাম না যেহেতু আমি উঠে পড়েছি। আর বলেছি বেলায় তুমি আনতে যাবে। আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, ওদের পাপা আনতে গেছে। এখন রোদ্দুরটাও দেখুন অনেকটা বেরিয়েছে, এখানে তো অনেকটাই গরম পড়ে গেছে। আর এক্সাম হচ্ছে সাতটা থেকেই, যেমন স্কুল চালু ওরকমভাবেই এক্সাম হচ্ছে। আর নটা পনেরোয় ছুটি হয়ে যাচ্ছে। আর এখন নটা পনেরো বাজে, কতটা রোদ বেরিয়েছে দেখুন। আর ওদের পাপা তো আনতে গেছে, আর আমি এখানে ততক্ষণ একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। ময়দা মাখা ছিল, সুজি আর ময়দা দিয়ে মাখা ছিল, ওটা একটু পরোটা বানিয়ে নিচ্ছি আর একটু চা করব। কারণ সবসময়তেই তো বলি আমার ছেলেরা মুড়িটা খেতে চায় না, আর রুটি পরোটাটা করে দিলে খায়। আর তাই একটু পরোটা করে নিলাম। আর এখানে চাও বসিয়ে দিয়েছি সবার জন্য। শনি রবিবার ছুটি থাকলে একটু রুটি পরোটাটা বানিয়ে দিই, কারণ নইলে তো বিস্কিট খাবে, আর সবসময় বিস্কিট খাওয়াটাও বেশি ভালো নয়। আর তাই জন্যেই পরোটাটা আরও বেশি বানাতে হয়। রুটিটাও খায়, কিন্তু রুটির থেকে পরোটাটা হলে একটু বেশি পছন্দ করে। শনিবার তো তিনজনেরই ছুটি থাকে, একটু লেটে ওঠা হয়, সেই হিসাবে শুক্রবার রাত্রিতে আটা বা ময়দাটা একটু বেশি করে মেখে রাখি, সকালবেলা একটু এরকম রুটি বা পরোটা করে নিই। ছেলেদের তো এক্সাম হয়ে গেছে, ওরা তো বাড়ি ফিরেছে। আর এটা তো ওদের অ্যানুয়াল এক্সাম হচ্ছে, আর কটা দিন বাকি আছে, হয়ে গেলেই লাস্ট হয়ে যাবে। আর এখানে দেখুন চাও হয়ে গেছে, পরোটাগুলোও আমার সব হয়ে গেছে।
সকালে তো নাস্তা খাওয়া দাওয়া হলো, খাওয়ার পর স্নান টান করে পুজো করে নিয়েছি, করে সবজি ফবজিও কেটে নিয়েছি। এখানে সবজিগুলো কাটা হয়ে গেছে সব কিছু। এখানে মাছ বের করেছি, মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে করব, কাতলা মাছ। আর এখানে আলু কেটে নিয়েছি আর কচু কেটে নিয়েছি। আর এখানে কুমড়ো আছে, রাঙালু আছে, বেগুন, পটল। আর এটা পেঁয়াজ কেটেছি, একটু ফোড়নে দেবো, ডাল বানাবো। আর এখানে পুঁই শাক নিয়ে এসছে, পুঁই শাকটা বানাবো, তার জন্যে এই সবজিগুলো কেটেছি। আর পুঁই শাকটা দেখুন, এটা লাল লাল পুঁই শাক, সবুজটাই হয়, এরকম দেখেছি, কোনোদিন আনেনি, আর এটাই পেয়েছে। শাকটা কিন্তু খুব সুন্দর ছিল, নরম। আর যে শাকটাও কেটে নিয়েছি, অনেকটা শাক, কিছুটা করছি, এখনও কিছুটা রয়ে গেছে। আর করলা কেটেছি, করলা ভাজা হবে। আর একটা পটল ছিল, ওটা ভেজে নিলাম, ছেলেরা তো খায় না, বাকি আমরা দুজনে খাবো একটা করে। আর ছিল না, ওইটুকুই ছিল। আর এখানে মাছের তেল আছে, একটু ভাজা করব। এটা তো আমার বড় ছেলে আর আমি খাই, বাকি এতটা ভাজবো না, অনেকটা। আর শাকটা যে বানাবো না, আমাদের পুঁই শাক আমার মা বানায়, যে কোনো শাক বানালেই আমার মা মাছের মাথা দেয়। এখানে তো মাছের মাথা আছে, কিন্তু শুধু করব।
কারণ মাছের মাথা দিয়ে করলে না আমাদের ও একদম খেতে চায় না। কিন্তু গ্রামে যখন যাই আমার মা বানিয়ে দেয় মাছের মাথা দিয়ে শাকের সবজি, ও কিন্তু খায়। আর এখানে হলে বলে একটা কেমন গন্ধ ছাড়ে। মাছগুলোর হিসাব হয়তো গ্রামের মাছটা একটু অন্যরকম। যাই হোক, সেই হিসাবে এখানে মাছ দিয়ে আমি যে কোনো শাকই বানাই, এমনিই বানাই, মাছের মাথা থাকলেও বানাই না, ওর ভালো লাগে না। চিংড়ি মাছটা দিয়ে কোনো সময় বানাই লাউ শাকটা, বাকি কোনো শাক বানালে আমি মাছটা দিই না, খাই না বলে। নাহলে আমার মা তো এরকম তেল পোটা থাকলে সেটা দিয়েও বানায়। আর মাছের মাথা তো সবসময়তেই মানে শাকের সবজি বানাবে মানে বাপিকে আগে বলে মাছের মাথা নিয়ে আসবে একটা। আর মাছটার মাথাটা তো খুব সুন্দর, এটা দিয়ে বানালে খুবই সুন্দর হতো, কিন্তু এই যে বললাম খায় না। যাই হোক, এমনিই বানাবো, যেরকমভাবে শাকের সবজি বানাই সেরকমভাবেই বানাবো। চলুন আগে রান্নাটা চালু করি, তারপর দেখাবো আবার কী কী করছি। রান্না তো বসাবো, তার আগে এখানে এই যে চা নাস্তা খেয়েছিলাম, বাসনগুলো পড়ে রয়েছে, সেগুলো ধুয়ে নেব। রান্না করতে করতেই ধোবো, আমার আবার একটু অভ্যাস আছে, রান্না করতে করতে আলুটা ভাজা বসিয়ে দেবো, দিয়ে এগুলোও ধুয়ে নেব। আর মাছে নুন হলুদ মাখিয়ে রাখি, আর মাছটার বাটনাটাও করে নেব। আর আজ তো আমার ছেলেদের এক্সাম ছিল, নটা পনেরোয় ছুটি হয়ে গেছে। কালকে আটটায় ছুটি হয়ে গেছিলো, কালকে ছিল ষোলো মার্কসের এক্সাম, তার আগের দিন ছিল চব্বিশ মার্কসের এক্সাম, সেটা সাড়ে আটটায় ছুটি হয়েছিল। আর আজকে তো নটা পনেরোয় ছুটি হয়েছে। আসার পর তো নাস্তা খেলাম, খেয়ে দিয়ে ওদেরকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ একটু না ঘুমালে ভোরবেলা তুলে দিয়েছিলাম পড়তে বসার জন্য। তারপর আবার ওদেরকে কী করেছিলাম, ওরা ঘুম থেকে উঠে পড়তে বসেছে, আর আমিও তাড়াতাড়ি রান্নাটা আজকে করছি, কারণ তাড়াতাড়ি নাস্তাটা খাওয়া হয়ে গেছে, এবার খিদেও পেয়ে যাবে। এখানে সবজিটা তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালটা বসাবো। ডালটা হলে আর একটু আমের চাটনি করব। আচ্ছা, মাছের ঝাল হবে। এখন এই হিসাবে বারোটা বাজে, হয়ে যাবে। তো হয়ে গেছে সবজিটা, এতে ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়নটা আলাদা কড়াই দিয়ে আর এতে তুলে দিয়েছি একবারে, আলাদা করে আর এ করলাম না। আর এই যে মশলাটা করে রেখেছিলাম আলাদা করে, ওটাও দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নামিয়ে নেবো। সবজিটা দেখুন আমার হয়ে গেছে। আর এখানে এত ট্রেনের আওয়াজ, ভয়েস দিতে গেলে অনেকটাই প্রবলেম হয়, তাও দিলাম, কিছু করার নেই, সব সময় টাইম হয়ে উঠছে না, সেই হিসাবে একটু বাইরে বেরোনো হচ্ছে, ছেলেদের পরীক্ষা আছে, তাই ডাইরেক্ট ভয়েসটা দিলাম আজ। আর তার উপর তো ভিডিও দেখা। আর এখানে আমের চাটনি, চাটনিটাও হয়ে এসছে, শাকের সবজিটা দেখুন হয়ে গেছে।
পুঁই শাকটা কিন্তু আমি অত ভালোবাসি না, পুঁই শাকটা আমাদের ওর আবার পুঁই শাকটাই বেশি প্রিয় সব শাকের মধ্যে থেকে, ভালোবাসে বেশি পুঁই শাকটা। আমার তো পাট শাক খুব ভালো লাগে, শাক ভাজাটা খুবই ভালো লাগে, লাউ শাক। এখানে শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে ডাল বসিয়েছি, রান্নাটা তো একবারে দুবারেরই করছি। আর ডালটা তো ছেলেরা একটু খায়, আমি একটু খাই, ওদের পাপার অত ডাল চাই না। শাকের সবজি থাকলে ওরা আর কিছু লাগে না। আবার মাছের এটা করবো সর্ষে পোস্ত দিয়ে, ওরও তো গ্রেভিটা থাকবে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে কিছুটা, আর এখানে ভাজা হচ্ছে। আর কি আর ডাইরেক্ট ভয়েস দেবো, যখনই ফোনটা চালু করি তখনই ট্রেন এসে যায়। মাছগুলো ভেজে নিলেই ডালটাতে একবারে ফোড়ন দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিয়ে অন্য কড়াই ফোড়ন দিয়ে তুলে দিয়েছি। মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আবার নিয়ে চলে এসেছি ভাত, এখানে করলা ভাজা, পটল ভাজা, শাকের সবজি, আর এই যে ডিমটা ভেজেছি শুধু তেল মতো। বড় ছেলে মাছ ভাজা খাবে, ওর মাছ ভাজা, আমের চাটনি, সর্ষে পোস্ত, মাছের ঝাল আর ডাল। রান্না বান্না হয়ে গেছে, খাবারটা রেডি করে নেবো, তারপর খাওয়া দাওয়াটা সেরে নেব। খাবার থালি সাজিয়ে ফেলেছি, ছেলেদের জন্য এখানে রেডি করছি। তো ভাতটা মেখে দিতে হবে, আর আমাদেরটাও খাবারটা থালি সাজিয়ে ফেলি।
সন্ধ্যাবেলায় ছেলেদেরকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে একটু কেনাকাটির জন্য বেরিয়েছিলাম। ভাইপোর কিছু কেনাকাটি বাকি ছিল, সেগুলো কেনাকাটি করার জন্য। সবই তো কেনাকাটি আমি দেখিয়ে দিয়েছি আগে, আর এগুলো বাকি ছিল, এগুলো আনার জন্য আমি গিয়েছিলাম। এই কুর্তিগুলো কিনে নিয়ে এলাম চারটে। ও তো আজ আসবে বলেছিল যে পিসিমণি আজকে আসবো শনিবারে, কিন্তু আজ আর আসতে পারেনি, ওর কাজের চাপ পড়ে গিয়েছিলো। আর যাই হোক, এগুলো তো কিনতে হবে, তাই আমি কেনাকাটির জন্য বেরিয়ে পড়েছিলাম, এগুলো কিনে নিয়ে এলাম। আর বলেছিল পিসিমণি আসবো, কিন্তু কিছু খাওয়া দাওয়া করবো না, নাস্তা খেয়ে চলে যাব। তাই আমি নাস্তারও এখানে সব কিছু বানিয়ে ফেলেছিলাম, কিন্তু ও আবার বললো আমি আসবো না, কিন্তু নাস্তাটা তো সব রেডি করে ফেলেছি। আর কাল রামনবমী আছে, চিকেন খাবো না, তাই বানিয়ে ফেললাম যে চিকেনটা তো কালকে খাবো না, যেহেতু বানানো আছে, তাই এটা বানিয়ে ফেললাম। এটা চিকেনের একটা পকোড়া বানিয়েছি, আর এখানে আমার চিকেন পকোড়াটা রেডি হয়ে গেছে। চিকেন পকোড়ার রেসিপিটা আমি পরের ভিডিওতে দেখাবো।
আর কালকে তো আমার ভাইপো আসবে, কারণ কালকেই ওর টিকিটটা আছে, আর কালকে এসে সামানগুলো নিয়ে যাবে, আবার রাত্রিতে ওর ট্রেনের টিকিট আছে। আর এখানে দেখুন আমার পকোড়াগুলো বানানো হয়ে গেছে, নাস্তা রেডি হয়ে গেছে। চলুন নাস্তাটা খেয়ে নিই। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।